নমস্কার বন্ধুরা, আজকে আমি এক ভিন্ন স্বাদের shukto রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য দেখুন এখানে একটি বেশ বড় সাইজের আলু টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি দুটি কাঁচকলা। কাঁচকলাটাও আমি ঠিক এরকমভাবে লম্বাটে করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটি বেগুন, বেগুনটাকেও ঠিক এরকমভাবেই আমি একই শেপ নিয়ে কেটেছি। আর নিয়েছি বেশ কিছুটা পরিমাণে সজনে ডাঁটা। সজনে ডাঁটাটাও খোসা ছাড়িয়ে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি একটি উচ্ছে, ঠিক এরকম সাইজ করে কুচিয়ে নিয়েছি। আর সেই সঙ্গে লাগছে বেশ কিছুটা পরিমাণে বিউলির ডালের বড়ি। আজকে আমি দুধ shukto বানাচ্ছি, তাহলে চলুন shukto টা বানিয়ে নেওয়ার জন্য গ্যাসটা জ্বালিয়ে একটি কড়া দেখুন বসিয়ে নিয়েছি। কড়াটা বেশ ভালো মতো গরম করে নেব। কড়া বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি একটি শুকনো লঙ্কা, দুটো এলাচ আর দু টুকরো দারচিনি। আর দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচ ফোড়ন, এক চামচ গোটা জিরে ও এক চামচ কালো সর্ষে। আর দিয়ে দিলাম এক চামচ পোস্ত। এখন এগুলো বেশ ভালো মতো নাড়াচাড়া করে লো ফ্লেমে করে ভেজে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। আর এখন দেখুন বেশ ভালো মতো কিন্তু ভাজার বেশ স্মেল একটা ছাড়তে শুরু করেছে। এখন আমি এই মশলাটা তুলে একটি প্লেটে রেখে দেব। দেখুন কড়াটা পরিষ্কার করে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এখন ভেজে নেব বিউলির ডালের বড়িগুলো। বড়িগুলো নাড়াচাড়া করে ভালো মতো করে ভেজে নেব একদম লালচে কালার করে। আর এই পর্যায়ে দেখুন লালচে কালার হয়ে গেছে। এখন আমি তুলে একটি প্লেটে রেখে দেব। এবার ওই তেলেই বাকি যে সবজিগুলো রয়েছে ভেজে নেব। প্রথমে ভাজবো কেটে রাখা উচ্ছেটা। উচ্ছেটা দিয়ে দিলাম তেলের মধ্যে আর দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে উচ্ছেটাকে বেশ লালচে কালার করে সময় নিয়ে ভেজে নেব। দেখুন উচ্ছেটাও বেশ লালচে কালার করে ভেজে নিয়েছি। এখন এটিও তুলে একটি প্লেটে রেখে দেব। এবার ওই তেলেই ভেজে নেব সজনে ডাঁটাগুলো। সজনে ডাঁটাগুলো নাড়াচাড়া করে বেশ লালচে কালার করে ভেজে নিচ্ছি। দেখুন সজনে ডাঁটা একটা সাইড ভাজা হয়ে গেছে। এবার উল্টে পাল্টে অপর সাইডটাও ভেজে নেব। দেখুন এই পর্যায়ে সজনে ডাঁটাও ভাজা হয়ে গেছে। এখন তুলে একটি প্লেটে রেখে দেব। এবার ওই কড়াইতেই দিয়ে দেবো আরও বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা বেশ ভালো মতো গরম করে নিয়েই দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলু। আর আলুর সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। লবণ দিয়ে আলুটাকে বেশ ভালো মতো নাড়াচাড়া করে লালচে কালার করে ভেজে নেব। আলুটা ভাজা হতে থাক, এখন আমি একটি মশলা তৈরি করে নেব। যে ভাজা মশলাটা শুকনো খোলায় তৈরি করেছিলাম সেটাই এখন আমি একটি শিলনোড়ার সাহায্যে বেটে নিচ্ছি। একদম প্লেন করেই বেটে নেব। আর দেখুন এই পর্যায়ে ভাজা মশলাটা বেটে নেওয়া হয়ে গেছে। এখন গুঁড়িয়ে রাখা মশলাটা একটি বাটিতে তুলে নিচ্ছি। এখন আলুটা ভাজা হলো কিনা সেটি এখন দেখে নেব। দেখে নিয়েই আদা ও রাঁধুনিটা বাটতে আসবো। আর এদিকে দেখুন আলুটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। আলুটাকে তুলে একটি প্লেটে রেখে দিচ্ছি।
এবার ওই তেলেই দিয়ে দেব কাঁচকলাগুলো আর দেবো অল্প পরিমাণে লবণ। লবণ দিয়ে নাড়াচাড়া করে একেবারে লো ফ্লেমে করে ভালো মতো কাঁচকলাগুলো ভেজে নেব। কাঁচকলাটা ভাজা হতে থাক, এখন এক চামচ রাঁধুনি বেটে নেব। দেখুন রাঁধুনি এক চামচ দিয়ে দিলাম আর দিলাম অল্প পরিমাণে জল, দিয়ে ভালো করে মিহি পেস্ট করে নেব। এদিকে রাঁধুনি তো বাটা হয়ে গেছে, এখন শিলটা ধুয়ে নিয়েই আদাটা বেটে নেব। আদাটাও একেবারে প্লেন করেই বেটে নেব। আর এদিকে দেখুন আদাটাও বেশ ভালো মতো করে বাটা হয়ে গেছে, এটিও তুলে একটি বাটিতে তুলে নিচ্ছি। দেখুন আদা ও রাঁধুনি বাটা কমপ্লিট। এখন চলে যাব কাঁচকলাগুলো কতটা ভাজা হয়েছে সেটি দেখে নেওয়ার জন্য। আর এদিকে দেখুন কাঁচকলাগুলো কিন্তু একদম লালচে কালার করে ভাজা হয়ে গেছে। এইগুলো তুলে আমি একটি প্লেটে রেখে দিচ্ছি। এবার ওই তেলেই ভেজে নেব বেগুনগুলো। বেগুনটা দিয়ে দিলাম আর দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। লবণ দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে ভেজে নেব বেগুনটাকে। বেগুনটা ভাজা হতে থাক, এদিকে আমি দুধটা রেডি করে নেব। দেখুন এক বাটি লিকুইড দুধ নিয়েছি আর দিয়ে দিলাম দু চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো আমুল দুধ দিয়েছি। গুঁড়ো দুধটাকে ভালো মতো নাড়াচাড়া করে একেবারে লিকুইড করে নেব যাতে কোনো লাম্পস না থাকে। এদিকে দুধ তো তৈরি হয়ে গেছে আর এদিকে দেখুন বেগুনটাও বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন বেগুনটা তুলে একটি পাত্রে রেখে দিচ্ছি। এবার ওই তেলেই বাকি রান্নাটা করে নেব। সেই জন্য তেলে দিয়ে দিলাম একটি শুকনো লঙ্কা ও দুটো তেজপাতা আর এক চামচের মতো পাঁচফোড়ন, আর দিচ্ছি এক পিঞ্চ হিং, আর দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা। আদাটা নাড়াচাড়া করে নেওয়ার পরে দেবো রাঁধুনি বাটা। রাঁধুনি বাটাটা আর অল্প জল দিয়ে ভালো মতো মশলাটা কষিয়ে নেব। যেহেতু দুধ শুক্তোয় আমি এখানে হলুদ ইউজ করছি না, চাইলে আপনারা ইউজ করতেই পারেন, কিন্তু হলুদ ছাড়াই দুধ shukto সুন্দরভাবে তৈরি করে নেওয়া যায়, সেই জন্য আমি বিনা হলুদেই তৈরি করছি। আর দেখুন মশলাটা কষিয়ে নেওয়ার পরেই দিয়ে দিলাম ভেজে রাখা সবজিগুলো আর দেব অল্প মশলার জল। মশলার জলটা দিয়ে ভালো মতো করে কিন্তু সবজিগুলো কষিয়ে নিতে হবে যাতে কষানোটা খুব ভালো হয়ে যায়। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। লবণ দিয়ে ভালো মতো সবজিগুলোকে কষাতে থাকবো এখন কিছুটা সময় নিয়ে। আর দেখুন এগুলো বেশ মাখো মাখো হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করে দেব দুধটা। যে বাটি মাপ করে দুধ নিয়েছিলাম ওই বাটিরই সমপরিমাণ দিয়ে দিলাম জল। দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নেব। আর এখন ফুল ফ্লেমে করে মিনিট পাঁচেকের মতো ফুটিয়ে নেব ঝোলটাকে। ঝোল ফুটে এসেছে, এই পর্যায়ে দেখুন দিয়ে দিচ্ছি উচ্ছে ভাজা আর বড়ি ভাজা, আর দেবো সেই যে ভাজা মশলাটা। ভাজা মশলাটা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দুধ shukto.
আর যেটা স্কিপ করে গেছি একেবারেই ঘিটা, ঘিটা একেবারেই দেখানো হয়নি। এখানে দিয়ে দিয়েছিলাম এক চামচ ঘি। আপনারা অবশ্যই এক চামচ ঘি দেবেন, তাহলে টেস্টটা কিন্তু খুবই ভালো হবে। আর সবশেষে টেস্টটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম এক চামচ চিনি। চিনিটা ভালো মতো নাড়াচাড়া করে মিনিট খানেক ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পারফেক্ট দুধ shukto. ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন, যাতে সমস্ত নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। আর এদিকে দেখুন shuktoটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে shuktoটা সার্ভ করে দিচ্ছি। অনুষ্ঠান বাড়িতে যেমন দুধ shukto তৈরি করা হয়, আজ ঠিক আমি সেইভাবেই দুধ shuktoটা তৈরি করলাম। আপনারা অবশ্যই এই টিপস সহ পুরো রেসিপিটি ট্রাই করবেন একবার, খেতে জাস্ট অসাধারণ হবে। অনুষ্ঠান বাড়ি ছেড়ে ঘরেই যে তৈরি হচ্ছে এটা বোঝাই যাবে না। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।